হুগলির গোঘাট থানার অন্তর্গত শানবাদী এলাকায় শেখ বাকিবুল্লা নামের এক বিজেপি কর্মীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল। ওই বিজেপি কর্মীর হাত বাঁধা অবস্থায় বাড়ির বারান্দার গ্রিল থেকে রাস্তার ধারে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়েছিল তার বাড়ির লোকজন। মৃত ব্যক্তির আত্মীয়দের অভিযোগ, তাদের ছেলেকে খুন করা হয়েছে। বৃহস্পতিবার মৃত বিজেপি কর্মীর পরিবারের সাথে দেখা করে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন গোটা এলাকায় পুলিশের কড়া নিরাপত্তা ছিল। বিজেপি কর্মী স্ত্রী সহ পরিবারের সাথে কথা বলেন শুভেন্দু অধিকারী এবং দল থেকে আর্থিক সাহায্য করে যান তিনি। এছাড়াও মৃত বিজেপির দুই সন্তানের পড়াশোনার দায়িত্ব নিয়েছে দল, এমনটাই জানিয়েছেন বিরোধী দলনেতা। আগামী দিনেও মৃত বিজেপি কর্মীর পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার সাথে ছিলেন বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত কুমার বেরা, গোঘাট বিশ্বনাথ কারক, আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ, খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ থেকে শুরু করে সাংগঠনিক জেলার নেতৃত্বরা।
সে জানি, চিনি তো, ওই জন্য তো এলাম ছুটে। হ্যাঁ, রাষ্ট্রবাদী ছিল একদম, খুব দেশের প্রতি সব দেশের প্রতি খুব এই ছিল।
একসাথে ঘুমাতে গেছি বারো সাড়ে এগারোটার সময় ঘুম আসছে, বাইরে থেকে এসে ঘুমাচ্ছে দুজন। বারোটা পর্যন্ত ফোন দেখেছে। আর
যখন রাতে ঘটনা ঘটলো, তুমি দরজার আওয়াজ পাও?
না, আমরা শব্দটা বুঝতে পারি না। ও ফোনে ডাকলেও বাইরে বেরিয়ে যায়, কে ডাকবে ও শুনতে পায়নি, বাইরে
তুমি ফোনে ফোনটা পুলিশ নিয়ে গেছে নাকি?
হ্যাঁ, আর সেই দিন কানে হেডফোন ছিল, ফোন আসলেও বুঝতে পারিনি, মানে অন্যদিন হেডফোন নেই না, সেই দিনই নিয়েছে হেডফোন।
তাহলে তুমি তুমি ফোন রেকর্ড পাওয়া গেছে? এই ঘটনা তো বেশ কয়েকদিন আগে ঘটেছে, এটা খুব সন্দেহজনক এবং অস্বাভাবিক মৃত্যু।
হুম। মিলন দা, একটু লোগোটা নামাও।
মানবিক কারণে আমরা এসেছি। প্রথম দিন থেকে আমাদের এমএলএ, জেলার নেতারা সবাই পাশে দাঁড়িয়েছেন পরিবারের। এটা আমি রাজ্য বিজেপির পক্ষ থেকে বা বিরোধী দলনেতা আমি, আমার এখানে কলিগরা আছেন, বিশ্বনাথ এখানকার এমএলএ, পাশের এলাকার এমএলএ বিমান ঘোষ, মধুবাবু আছেন, সুশান্ত ভাই আছেন, সভাপতি আছেন।
লোগোগুলো লোগোটা মিলন দা নিলে তো দিতে দাও না।
আমরা এখানে এসেছি প্রথম কারণ মানবিক, দ্বিতীয় কারণ বিষয়টা খোঁজ নেওয়ার জন্য।
ফোনটা তোলো।
তাতে অনেকগুলো প্রশ্ন এসেছে যেটা অমীমাংসিত। এক হচ্ছে ফোন নিয়ে চলে গেছেন পুলিশ, কল রেকর্ড বের করে পরিবারকে জানাননি যে কি অবস্থায় আছে। তারপরে সুইসাইড নোট দেখাচ্ছেন, সেটা পুরনো, পঁচিশ পাঁচে পঁচিশ পাঁচে যদি কেউ সুইসাইড নোট লেখে, সেটা এক মাস পরে সুইসাইড করে নাকি কখনো? সুইসাইড নোট যেটুকু দেখা গেছে, সুইসাইড নোট লিখে কেউ মানে তার সুইসাইড করে, তো তাহলে এক মাস আগের সুইসাইড নোট সেটা ওর যে হাতের অক্ষর কে বলবে?
লোগোটা মিলন দা একটু নামাও না, তুমি তো নিয়েছো।
সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে কেন পাঠাচ্ছেন না?
এই এখনো পরিবার আতঙ্কে আছে এবং তার স্ত্রী বলছে আমরা একই বাড়িতে ছিলাম, ও খুব সমাজসেবী, পরোপকারী, যে ডাকতো চলে যেত, লোকের বিপদ আপদ অসুখ বিসুখে ছুটে যেত। কে ডেকেছে, ফোনে হেডফোন লাগিয়ে শুয়েছে। এই সমস্ত অমীমাংসিত বিষয় এটাতে, এবং হাত দুটো বাঁধা ছিল, তারপর তা বডি নামানোর আগে কেউ বাঁধলো না আগে থেকেই বেঁধে তাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হলো, এই বিষয়গুলো তো পুলিশকে ক্লিয়ার করতে হবে।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
আমরা প্রাথমিকভাবে প্রথম দিন আন্দোলন করেছে আমাদের লোকেরা, কিন্তু যখন সুইসাইড নোটের কথা পুলিশ বলেছে, বলেছে ভরসা রাখুন, আমরা নিরপেক্ষভাবে দেখব, তা আমরা সেই ওয়েট করছি। আমাদের ডিমান্ড খুব ভেরি সিম্পল, কল রেকর্ড প্রকাশ করতে হবে, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে গিয়ে তার সুইসাইড নোট তাকে টেস্ট করিয়ে রিপোর্ট পরিবারকে দিতে হবে। এখন বিএনএস অনুযায়ী পরিবারকে সব কপি দিতে বাধ্য। আর থার্ড থার্ড হচ্ছে পোস্টমর্টম রিপোর্টের জন্য আমরা ওয়েট করছি।
পুলিশ প্রাথমিক পোস্টমর্টম রিপোর্টে বলছেন যেটা আত্মহত্যা।
না, এটাতে অনেক প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো ক্লিয়ার করতে হবে।
না, কোথাও কি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
না না, ওই রাত্রিবেলা বারোটার পরে বা এগারোটার পরে বা যে মুহূর্তে ঘটেছে ঘটনা, তাতে কল রেকর্ডটা কেন প্রকাশে আসছে না, যে কেউ ফোন করে ডেকেছিল কিনা, সে লোকটি কে? আর যদি না এসে থাকে সেটাও জানাতে হবে প্রিন্টের কপি প্রিন্ট আউট দিয়ে। আপনি বলে দিলে তো শুনবো না,
না, কোথাও।
প্রিন্ট আউট দিতে হবে আপনাকে, পরিবার পেতে বাধ্য। ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী বাদীকে সমস্ত রকম ডকুমেন্টসের কপি দিতে ইনভেস্টিগেটিং অফিসার বাধ্য, পার্টিকে দিতে বাধ্য নয়, বাড়ি বাড়িকে দিতে বাধ্য। আমাদের খুব সন্দেহ হচ্ছে হাত দুটো বাঁধা, তো হাত দুটো বাঁধা হলে কি করে সুইসাইড?
দীর্ঘ এক মাস আগে করে একজন ফাঁসি খেলে,
সুইসাইড ওইটা নিয়ে গেছে, ওইটা অনেকদিন আগে,
তারপরে একটা সুইসাইড নোট দেখাচ্ছে,
ওইটা অনেকদিন আগে,
হ্যাঁ
ওটা এক মাস আগে, এক মাস আগেকার সুসাইড।
এক মাস আগে, দু মাস আগের একটা আমার সাথে মানে একটু মানে পারিবারিক একটু গন্ডগোল হয়েছিল, ওই হিসাবে দুজনে একসাথে আমরা মানে খাওয়া দাওয়া করে বসে আছি।
ওটা অনেক আগে,
ওইটা অনেক
হ্যাঁ,
পঁচিশ পাঁচ,
আগে, হ্যাঁ
পঁচিশ পাঁচ।
ওটা অনেক আগে, মানে এমনি দুজনে বসে আছি,
সন্দেহজনক।
ওইটাও লিখছিল।
পিএম রিপোর্টটা না না, ফরেন্সিক ওদের কাছে পাঠালে হবে না,
তা সেইখানে আবার পোস্ট করে দিয়েছে, সেইখানটা আবার পোস্ট হয়েছে, ওটা
না, আমরা করেছি পোস্ট,
সেন্ট্রাল ফরেন্সিক।
কারা পোস্ট করেছে?
এটা মিডিয়া করেছে,
আমরা দেখি জানেন না, এই পিএম রিপোর্টটা আসার পরে তারপরে দরকার হলে আইনি লড়াই, আপনারা তো রাজি আছেন আইনি লড়াই করতে, সত্যিটা সামনে আসবে।
পোস্টটা কালকে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমরা রাজি আছি। সঠিক তদন্ত দাবি আমাদের চাই, সঠিক তদন্ত করা চাই, যে
এই দীপঙ্কর,
সঠিক বিচার চাই আমরা,
কিভাবে মারা গেছে বা কিভাবে মরেছে আমরা সঠিক তদন্ত চাই।
আমরা সঠিক বিচার চাই।
দল থেকে ও তো আমাদের মাইনরিটি মোর্চার সভাপতি ছিল, আমাদের কিছু দায়িত্ব আছে। আমরা প্রাথমিকভাবে এটা একটা দুই হাজার টাকা বিজেপি থেকে দিয়ে গেলাম আমাদের দল থেকে, এটা সামান্য অর্থ দিয়ে তো মৃত্যুর হয় না। এই দুটো বাচ্চার পড়াশোনা আমরা দেখবো, আমরা এই দুজন পড়াশোনা দেখবো। যদি হস্টেলে থাকতে চাও বলবে, আমি হোস্টেলে যোগাযোগ করিয়ে দেবো। একে কাছে রাখো।
না না, পড়াশোনাটা দেখবো। আর এটা রাখো, এটা তুমি অ্যাকাউন্টে রাখো, রেখে তুমি যেটা বাবার পরামর্শ নিয়ে তুমি করো, তা দেখবো আমরা আবার পরে সুযোগ সুবিধা হলে।
না, ওই বড়দার সঙ্গে কথাবার্তা বলুন না, বড়দার সঙ্গে কথাবার্তা বলুন।
এমনি এমনি এমএলএ সাহেব, বিমান বাবু, সুশান্ত ভাই, এরা তো আপনাদের মাটি ফাটি দেওয়ার সময় যেটুকু সহযোগিতা অল্প স্বল্প করেছে, পরে আর বার দেখবো, আমরা সবাই নজর রাখবো। আর এই দুটো বাচ্চার পড়াশোনার ব্যাপারটা আমরা দেখবো।